একজন শিষ্য তার গুরুর কাছে আসলো। সে বলল, আমি মনে হয় উদ্ভাসন অর্জন করতে পেরেছি। গুরু তখন বললেন, তোমার ভরণ পোষণ কিভাবে করো? শিষ্য বলল, আমি উপার্জন করি না, আমি আমার বাবা মার উপর নির্ভরশীল। তখন গুরু বলল, তুমি এক কাজ করো, আধা মিনিট সূর্যের দিকে তাকিয়ে থাকো। সে তাই করল এবং তারপর গুরু বললেন, এবার চারপাশে তাকাও। শিষ্য বলল, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, সূর্যের আলো আমার দৃষ্টিশক্তি সংকুচিত করে ফেলেছে। গুরু বললেন, কেউ যদি তার দায় দায়িত্ব সংকুচিত করে শুধু আলো কামনা করে, তাহলে সে উদ্ভাসন পায় না, শেষ পর্যন্ত সে অন্ধ হয়ে যায়। এই গল্পটা পড়ে আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেছে। আমাদের এলাকায় একজন লোক ছিলেন, খুবই ধার্মিক এবং অবশ্যই খুব ভালো মানুষ। তিনি চিল্লা করে বেড়াতেন। একবার চলে গেলেন 3 মাসের চিল্লায়। তার স্ত্রী, বাচ্চা আছে অনেকজন, ছোট ছোট সব বাচ্চারা। তারা না খেয়ে না দিয়ে কি বিপদে যে সময় কাটাচ্ছিল বলাই বাহুল্য। তিনি আল্লাহর উপর ভরসা করে তাদের রেখে চলে গেছেন। অবশ্য আল্লাহ তাকে নিরাশ করেননি, আশপাশের মানুষজন তাদেরকে সেই মুহূর্তে সাহায্য করেছিল। কিন্তু এটা আসলে ঠিক না, সবাইকে দায়িত্ববান হতে হবে। ঈশ্বর কখনো বলেননি ঈশ্বরের নামে জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিতে যাতে জীবন যাপনই কষ্টকর হয়ে ওঠে। সো এই গল্প থেকে আমরা যেটা শিখতে পারছি তা হলো, আমরা ধর্মকর্ম করব ঠিকই, কিন্তু দায়িত্ববোধ ঠিক রেখে। এই গল্পটি আছে paulo coelhoর লেখা মাকতুব বইটিতে। আপনারা চাইলে golpo toru audiobook থেকে মাকতুব বইটি শুনে আসতে পারেন।